আজ আমি আপনাদের বলবো হযরত ঈসা আলাইহিস সালামের আশ্চর্য মুজিজা সম্পর্কে। হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর প্রেরিত একজন মহৎ নবী। তিনি ছিলেন বনি ইসরায়েলের জন্য প্রেরিত। তার জন্মই ছিল এক মহা মুজিজা। তিনি জন্মেছিলেন কোনো পিতা ছাড়াই, শুধুমাত্র মাতা মারিয়াম আলাইহিসসালামের গর্ভে। এ ছিল আল্লাহর কুদরতের বিশেষ নিদর্শন। জন্মের পরপরই তিনি দোলনায় কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী বানিয়েছেন। এভাবেই শিশু অবস্থাতেই তিনি সত্যের ঘোষণা দিয়েছিলেন। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ অনেক অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন। তিনি অন্ধ মানুষকে সুস্থ করে দিতেন, কুষ্ঠরোগীকে আরোগ্য দিতেন, মৃত মানুষকে জীবিত করতেন আল্লাহর অনুমতিতে। তিনি মাটির তৈরি পাখির আকৃতি বানাতেন, এরপর তাতে ফু দিতেন। আল্লাহর অনুমতিতে সেই পাখি জীবিত হয়ে উড়ে যেত। তিনি মানুষের কাছে সুস্পষ্ট নিদর্শন নিয়ে এসেছিলেন, কিন্তু অনেকেই তাকে অস্বীকার করেছিল। ইহুদিরা তাকে হত্যা করার ষড়যন্ত্র করল, কিন্তু আল্লাহ তাকে রক্ষা করলেন। আল্লাহ তাকে আকাশে উঠিয়ে নিলেন আর তার স্থানে অন্য কাউকে ক্রুশবিদ্ধ করা হল। হযরত ঈসা আলাইহিসসালাম কিয়ামতের আগে পৃথিবীতে আবার ফিরে আসবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং ইসলাম প্রতিষ্ঠা করবেন। হযরত ঈসা আলাইহিস সালামের মুজিজা আমাদের শেখায় আল্লাহর কুদরত সীমাহীন। আল্লাহ যখন চান তখন মৃতকেও জীবিত করেন, অন্ধকে দৃষ্টি দেন আর দুর্বলকে শক্তি দেন। আমাদের উচিত আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখা এবং তার রসুলদের অনুসরণ করা।
এখনো লাইক দেননি? ওহ, তাহলে কি চাইবেন আমি হাত জোর করে বলি? আচ্ছা, প্লিজ লাইক দিন আর সাবস্ক্রাইব করলে প্রতিদিন সারপ্রাইজ পাবেন।